জন্য এবং আপনাদের জন্য একটা দিক নির্দেশনা বক্তব্য প্রদান করেছেন, সেজন্য স্যারকে ধন্যবাদ। আপনাদের এখানে কিন্তু শুধু কৃষক নেই, এখানে ইনপুট বিক্রেতা আছেন, পরিবহন সেবা প্রদান কর্মী আছেন, একজন নারী উদ্যোক্তা আছেন, তারপর এনজিও কর্মী আছেন, তারপর আছেন হচ্ছে গুদাম সেবা প্রদানকারী আছেন। সবাইকে মিলে একটা কৃষি পণ্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত যাওয়ার জন্য যতগুলো স্টেক হোল্ডার থাকা উচিত বা যারা থাকেন, সবাইকে ইনক্লুড করেই কিন্তু এই স্কুলটা গঠন করা হয়েছে। এখানে মানে আপনারা বলতে পারবেন না যে এমন কোনো স্টেক হোল্ডার নাই যাদের এই স্কুলটাতে ইনক্লুড করা হয়নি। সবাইকে, একজন ভোক্তা প্রতিনিধিও আছে। এখানে কিন্তু প্রত্যেকটা স্টেক হোল্ডারের আলাদা আলাদা কাজ আছে। একজন কৃষকের কাজটা কি হবে? একজন কৃষকের কাজটা হবে যে তারা হচ্ছে নিরাপদভাবে কাঁঠালটা উৎপাদন করবে বা নতুন যে প্রযুক্তিগুলো আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, তারা যে নতুন প্রযুক্তিগুলো দিবে, সেই অনুযায়ী যে তারা যে গাইডলাইনটা দিবে, সেই অনুযায়ী কাঁঠালটা উৎপাদন করবে। আবার একজন হচ্ছে আছেন কৃষি ব্যবসায়ী আছেন, তারা কৃষি ব্যবসায়ী বা কমিশন এজেন্ট আছেন বা আড়তদার যারা আছেন, তারা কৃষকের কাছ থেকে ন্যায্য মূল্যে পণ্যটা ক্রয় করে নেবেন। বা একজন প্রক্রিয়াজাতকারী যিনি আছেন বা নারী উদ্যোক্তার কাজ কি হবে, তারা হচ্ছে কৃষকের কাছ থেকে ন্যায্য মূল্যে পণ্যটা ক্রয় করে সেটা নিরাপদ উপায়ে কিভাবে প্রসেস করা যায়, সেই পদ্ধতিটা জেনে নিবে। আমরা কৃষি বিপণন অধিদপ্তর আছি, আমরা বিভিন্ন সময় এই প্রক্রিয়ার উপরে আমরা হচ্ছে প্রশিক্ষণ প্রদান করে থাকি। তারপরে আবার এখানে একজন আছে হচ্ছে কৃষি সম্প্রসারণ সেবা প্রদানকারী, যিনি হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন প্রতিনিধি হিসেবে আছেন। যে নতুন প্রযুক্তিগুলো আসবে মাঠ পর্যায়ে তার সেই প্রযুক্তিগুলো কৃষকের কাছে পরিচিত করবে, সেই অনুযায়ী।